এরকম ডিজাইনার ব্লাউজ কিচ্ছু করতে হবে না, অল্টার করো অ্যান্ড এই শাড়ি ব্লাউজটা পরে ফাটিয়ে দাও। এত সুন্দর অষ্টমী লুকের জন্য পারফেক্ট।
দামটা শুনবেন, দাম শুনবেন।
শাড়িটা দাদার শপের আর কয়েকটা পিসই মাত্র অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাও চটপট চলে এসো। পুরো কাটওয়ার্কের উপর মতি ওয়ার্ক অ্যান্ড কারদানা ওয়ার্ক করা রয়েছে, কাপড়টা নিয়ে কিচ্ছু বলার নেই। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু ফুল শাড়িতে কাজ,
ডুয়াল টোনের অসম্ভব সুন্দর ছোট্ট ছোট্ট ঝুমকা ডিজাইনের করা রয়েছে শাড়িটাতে, কিচ্ছু বলার নেই।
এটা হলো পাতি পাল্লু, ওটা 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 আঁচল।
এই রয়েছে কিন্তু পাটলি পাল্লু, ওটা রয়েছে জালি ওয়ার্ক পাচ্ছ।
ওয়ার্ক করা রয়েছে।
অ্যান্ড কাপড় এত লাইট ওয়েট, মানে ছাপা শাড়ি যে ওজনটা হয় না সেই ওজনটাও কিন্তু নেই।
হ্যাঁ, কাপড় দিদি পুরো পুরো pure quality.
Wow, and light weight, একদম পাতলা, মানে এটা পরলে একদম ফিল করবে না কিছু পরেছো।
দেখেন
দেখো একদম ডিফারেন্ট রয়েছে।
অনেক ভালো, এটা ডিফারেন্ট। দেখেন
এটাও ডুয়াল টোনের উপরে রয়েছে। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু পুরো শাড়িতে কাজ, দেখো কত সুন্দর রয়েছে, মানে পরলে ভাবো নিজের স্পেশাল ডেটাকে কিন্তু আরো স্পেশাল।
নমস্কার তোমাদের সবাইকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ইন্ট্রো থেকে বুঝে গেছো আজকে কিন্তু ধামাকাদার একটা দুর্গাপুজোর শাড়ি কালেকশনের ভিডিও হতে চলেছে। সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওটাতে একটা লাইক করে দিও, ভালো হতে চলেছে। প্লিজ ফুল ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। সো চলো প্রথমে আমি তোমাদের একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই, ঠিকমতো দেখে নাও যাতে তোমাদের আসতে কোনো অসুবিধা না হয়। তো চলো শুরু করা।
লোকেশনটা ঠিক করে একটু দেখে নাও। দেখো এটা হচ্ছে আমাদের কটন স্ট্রিটে যাওয়ার রাস্তা, মানে বড়বাজার পুলিশ স্টেশন থেকে একদম অপোজিটে তোমরা এই রাস্তাটা দিয়ে সোজা যাবে। কিছুটা গেলেই তোমরা বালাজি টাওয়ার দেখতে পাবে। দেখো একটা হলুদ রঙের বড় বিল্ডিং, ওই বালাজি টাওয়ারের একদম অপোজিটে তোমরা একটা গেট পাবে, এটাও কিন্তু একটা হলুদ রঙের গেট আছে। ওই গেট দিয়ে তোমরা সোজা চলে যাবে ফার্স্ট ফ্লোরে। একটু ভিডিওটা ঠিক করে নোটিস করো, বুঝতে পারবে একদম ফার্স্ট ফ্লোরে কিন্তু এই শপটা রয়েছে। তবে আমার রিকোয়েস্ট রইলো, তোমরা কিন্তু প্লিজ যদি আসতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে, দাদারা কিন্তু তোমাদের গিয়ে নিয়ে আসবেন, তোমাদের কোনো অসুবিধা হবে না। কারণ এখানে প্রচুর ব্রোকার থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই শপের নাম করে অন্য কোনো শপে নিয়ে যেতে পারে। তাই আমি বলবো তোমরা অবশ্যই কল করে এসো। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। সো চলো শুরু করা যাক।
কালেকশন, চারিদিকে কালারফুল শাড়ি, সামনে যেহেতু বিয়ে, তো আজকের ভিডিওটা কিন্তু স্পেশালি দাদা শপের বেনারসি অ্যান্ড বিয়ের কালেকশনের উপর আমি রেখেছি। দাদা একটু যারা নতুন দেখছে তারা শপের নাম অ্যান্ড অ্যাড্রেসটা বলে দাও।
দেখেন আমার সবাই নামই পড়বে Shri Ganesh Lakshmi Creation, sixty eight quarter street, Chandipara. আমার সব দিদি আপনার পড়বে কলকাতা বড়বাজার ভিতরে আছে আমার শপটা। আপনি হাবড়া থেকে আসেন, আপনি শিয়ালদা থেকে আসবেন, আপনি নামবেন বড় থানা গুরুদুয়ারা নেমে শুধু আমার আপনি আপনাকে শুধু কল করবেন, আমার লোক যাবে রিসিভ করে নিয়ে চলে আসবে। কিন্তু বাইরে ব্রকার দিদি বারা বলছে আপনাকে, বাইরে দিয়ে ব্রকার দিদি পুরো ভর্তি পড়া আছে, আপনি কার তুলে জিনিস করবেন না, প্লিজ জিনিস করবেন না।
একদম।
জিনিস করবেন উনি আপনার অন্য জায়গায় চলে চলে যাবে। কেন আমরা ব্লকার এলাও এলাও করি না, আমার সবাই এলাও নেই। আমাদের হোলসেল নিজে ম্যানুফ্যাকচারিং আছে আমাদের। আমাদের কাছে আপনি এক পিস নিন, আপনি হাজার পিস নিন, সব সেম সব ভালো, পূর্ণ বিভাগ সব ভালো জানে। তো নতুন ভিজিট যাও ভিজিট করবে, এটা আপনি মনে রাখবেন। আপনি আমার শপে পুরো হোলসেল হোলসেল হোলসেল, আপনি সিঙ্গেল পিস হলো হোলসেল রেট, হাজার পিস হলো হোলসেল রেট। যা রেট বলবো আপনার রেটে আপনার লাগবে। আপনি যদি ভাবেন কি আপনি হাজার পিস আমার রেটটা কিন্তু কম হয়ে যাবে, মনে রাখবেন কম, কিন্তু কম হবে না। হাজার পিসও তাই, হাজার পিস হলো তাই পড়ে আপনাকে কিন্তু একবার স্যার বলছি আপনাকে, দেখেন আমার শপে আপনাকে যা শাড়িতে আপনার আপনার বেঙ্গলিতে যা বিয়ে শাড়ি যে আপনার লাগে আপনাদের পুরো ভ্যারাইটি আপনার আপনার পুরো আমার আমাকে ঘুরে আপনি আপনি পেয়ে যাবেন। কিন্তু পুরো ভ্যারাইটি দেখানো সম্ভব নেই।
একদম বেনারসি থেকে শুরু করে তত্ত্ব,
এবার সামনে বিয়ের সিজন ছিল, আপনাকে কিছু ভ্যারাইটি আমরা দেখিয়েছি আপনাকে, এটা যদি লাগছে আপনার আপনার টেলার ওটা শুধু দেখিয়ে দিচ্ছি আপনাকে। তারপর আপনি আমার সব ভিজিট করবেন, ভ্যারাইটি পুরো আপনি পেয়ে যাবেন। যা রকম খুঁজবেন, তাঁত, বেনারসি, সিল্ক, কাঞ্জিবরম সিল্ক লাগবে আপনাকে, পার্টি ওয়্যার শাড়ি লাগবে আপনাকে, শিফন লাগবে, কাঞ্জিবরম লাগবে, সব আপনার ভ্যারাইটি আমার কাছে আপনি কিন্তু আপনি পেয়ে যাবেন। তাই জন্য আমার সবার ভিজিট করতে হবে আপনাকে।
একদমই তাই,
আপনি শুধু আমাকে এসে আপনি আমাকে ফোন করবেন, আমার লোক যাবে, রিসিভ করে আপনার নিয়ে চলে আসবে। আমার কাছে প্রচুর লোক আছে, আপনাকে আপনি আমাকে ফোন করবেন, আপনার নম্বর আমি নম্বর আপনি নিজে আপনার নম্বরটা আমি লোককে দিই, লোক আপনার আমার আপনার নম্বরে ফোন করে আবার তুলে আপনার নিয়ে চলে আসবে। আপনি কারো থেকে জিজ্ঞেস করবেন না, প্লিজ রিকোয়েস্ট করছি আপনাকে।
একদমই তাই। সো চলো আজকে আমরা প্রথম যে কালেকশনগুলো দেখাবো, অনেকে বিয়েতে তত্ত্ব লাগে, তো তত্ত্বের জন্য কিন্তু একদম একদম একদম।
হ্যাঁ, তো ততদিকে আমরা স্টার্টিং আমরা করছি। দেখেন সামনে দুর্গাপূজাও সামনে আছে আপনার, তারপর সামনে পুরো বিয়ের সিজনও আছে, তারপর সামনে দিওয়ালিও আছে। এটা আপনার হলো, এটা আপনার এটা আপনার ঢাকায়, এটা আপনার ঢাকাই,
তো লাল সাদা শাড়ি তো দুর্গাপুজোর একদম দুর্গাপুজোর অষ্টমীর দিনকে পরতে পারবে, খুব সুন্দর একটা শাড়ি রয়েছে। এছাড়া তোমরা বিয়েতে তত্ত্ব দিতে পারবে, তত্ত্ব দিতে পারবে। তো এই শাড়িটা কত রয়েছে?
এটা আপনার ঢাকাই হলো, এটা আপনার ঢাকা ঢাকাই এটা হলো আপনার, এটা আমার স্টার্টিং আপনার থ্রি নাইনটি, তিনশো নব্বই টাকা।
বাহ বাহ, খুব সুন্দর শাড়িটা কিন্তু রয়েছে।
দেখেন তারপরে কাপড়টা আপনি হাতে নিয়ে দেখবেন, শুধু ঢাকাই বললে হয় না। দেখেন মার্কেটে কাপড়ে বিক্রি করেছে, মার্কেটে সাড়ে সাতশো টাকা বিক্রি করে, ওই মার্কেট মালটা আমরা বিক্রি করি তিনশো ষাট টাকা করে।
একদম
এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
একদমই
দেখেন এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন আপনি পেয়ে যাবেন।
একদমই তাই,
এর মধ্যে কুড়ি থেকে পঁচিশ কালার ডিজাইন, কুড়ি থেকে পঁচিশ কালার কালার আপনি এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
মানে তোমরা এ টু জেড কালেকশন কিন্তু পেয়ে যাবে। একদমই তাই। চলো,
সেটা তারপরে এর মধ্যে ঢাকার মধ্যে এটা এটা এটাও এটা এটাও একটু বেটার কোয়ালিটি হলো আপনার এটা।
হুম হুম, বাহ,
এই দেখেন যে শাড়িটা মার্কেটে আপনি বারোশো বারোশো মার্কেটে আপনি পান, দেখেন ওটা আমরা স্টার্টিং করি সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
খুব সুন্দর শাড়ি। বাহ বাহ, সাড়ে পাঁচশো। এই শাড়িটার দাম মাত্র সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, এসব মার্কেটে স্টার্টিং আপনার হয় হাজার টাকা, আটশো টাকা মার্কেটে বিক্রি আপনি হয়, কিন্তু আমার স্টার্টিং হয় সাড়ে পাঁচশো টাকা।
কি সুন্দর দেখো, বাহ, পুরো শাড়িতে অল ওভার কাজ। বাহ
কিন্তু আমরা কিন্তু না বলি যে আপনাকে আপনি এক পিসেরও তাই রেঞ্জ, হাজার পিসেরও তাই কিন্তু আমরা পড়বে আপনাকে।
বাহ, খুব সুন্দর সুন্দর।
যদি আপনি বলবেন হাজার পিসের দাম একটু কম হবে, কিন্তু কম হবে না,
মানে তোমরা যদি বিয়েতে চাইছো যে গিফট করবে, বাড়ির বড়দের করতে পারবে। এছাড়া এখানে দেখো অনেক রকমের শাড়ি রয়েছে।
ঠিক আছে। তারপরে এটা হলো তাঁত, দেখেন তাঁত হলো আপনার, তারপরে হ্যান্ডলুম তাঁত, এটা তাঁতের মধ্যে এটা আপনার হ্যান্ডলুম তাঁত।
হুম, তাতে বড় ঠাকুমা দিদিমাদের, হ্যাঁ একদমই একদমই একদমই।
এখানে নর্মাল তাঁত আমরা রাখি না, কেন আমার শপের অনেক নাম আছে, তো আমরা নর্মাল আপনার যে কাপড় নিয়ে আপনি ইউজ করবেন, পরে আমরা খারাপ হবে কাপড় কাপড় আমরা রাখি না আমরা।
পাড়টা কি সুন্দর দেখো, একদম। এগুলো পুরো হাতে বোনা তাঁত।
এটা আমরা এটা আমরা স্টার্টিং আপনার, হ্যাঁ পুরো হাতের একটা কাজ,
এটা দাম কত আছে দাদা?
ফোর নাইনটি, চারশো নব্বই স্টার্টিং প্রাইস, চারশো নব্বই টাকা।
বাহ বাহ, খুব সুন্দর, একদম পিওর কটনের উপরে রয়েছে।
এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন। দেখেন এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
বাহ
এ দেখেন
বাহ, খুব সুন্দর সুন্দর। এটা কিন্তু তোমরা হালদিতেও পরতে পারবে, বিয়েতে দেখো একদম
দেখেন সামনে হলদি, আপনি হলদি দেবেন, আপনি মোদি মেহেদিতে আপনি ইউজ করেন।
একদম।
সামনে সামনে একটা হোলি আছে, সামনে সামনে দুর্গা পূজা আসছে, দুর্গা লাল লাল পরে যেমন চলে যাবে আপনার
দুর্গা পুজো আছে, লাল হলুদ তোমরা, এছাড়া লক্ষ্মী পুজো করতেও কিন্তু তোমরা এই শাড়িটা নিয়ে যেতে পারো। খুব সুন্দর দেখতে শাড়িটা। দাদা এটার দাম কত আছে?
অনেক ইউনিক। ফোর নাইনটি, চারশো নব্বই টাকা।
বাহ, মাত্র চারশো নব্বই টাকায় সেটা পেয়ে যাবে।
এর মধ্যেও অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন আপনি এর মধ্যে পেয়ে যাবেন কিন্তু আপনি।
বাহ,
দেখেন তারপরে এটা হলো আপনার, এটা আপনার হলো হ্যান্ডলুম ঢাকাই।
হ্যাঁ,
দেখেন এবার দেখো আপনার হ্যান্ডলুম ঢাকাই দেখুন, দেখেন
বাহ,
এটা আপনার হয়ে গেলো হ্যান্ডলুম ঢাকাই।
বাহ,
এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন। দেখেন মার্কেটে বিক্রি মনে হচ্ছে আঠারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
বাহ,
বড় দিকে বড় আপনি বড় দিকে বড় আপনি দোকানে যাবেন, শাড়ির দাম আছে আঠারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা রিটেলে।
ওয়াও,
কিন্তু আমার কাছে হোলসেল পড়ে আপনাকে এটা আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি, সাড়ে আটশো টাকা।
বাহ বাহ, আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ঢাকাই জামদানি।
এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
বাহ, আবার জারি জারি ওয়ার্ক করাও রয়েছে। তোমরা কিন্তু নতুন বিয়েতে বউকে গিফট করতে পারো, অষ্টমীতে পড়তে পারো।
এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
বাহ, খুব সুন্দর দেখতে রয়েছে শাড়িটাও,
তারপরে এটা হলো আপনার একটু ওর থেকে একটু বেটার আছে এটা।
একটু কালারটাও খুব সুন্দর রয়েছে।
দেখেন কালারটা সুন্দর, কাপড়টা অনেক বেটার এটা।
হুম,
দেখেন তো শাড়ি মার্কেটে আপনার দু হাজার থেকে বাইশশো টাকা মার্কেট বেরিয়ে হয়। দেখেন দেখেন
একদমই তাই। বাহ, খুব সুন্দর দেখতে শাড়িটা, পুরো বেনারস।
কাপড় শুধু হাতে নিয়ে দেখবেন। সত্যি মার্কেট বড় থেকে বড় আপনি দোকানে বড় থেকে বড় শোরুমে যাবেন, সেখানে যে যে আপনি বলেন আমার ব্র্যান্ড ব্র্যান্ড, ওখানে সব শাড়ি বিক্রি হয় দু হাজার বাইশশো টাকা।
হুম, বাহ, অ্যান্ড পুরোতে এরকম কলকা কাজ পাচ্ছ।
এটা আমার শাড়ি করছি সাড়ে বারোশো টাকা দিচ্ছে এটা, অনলি টু ফিফটি।
অ্যান্ড এই জায়গাটা একটু আলাদা দেখো ডিজাইনটা, একদমই।
এর মধ্যেও প্রচুর কালার দেখেন, দেখেন কালার ডিজাইন। এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন। দেখেন ডিজাইন, কাজ দেখেন, কাপড় দেখেন, এসব অনেক ভালো কাপড়, অনেক ভালো ডিজাইন দেখেন।
বাহ, সুন্দর দেখতে শাড়িটা। বাহ, খুব সুন্দর
এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এটা কিন্তু মনে রাখবেন আপনাদের।
ডিজাইনটা দেখতে পাচ্ছ, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। নেক্সট কালেকশন দেখো, কটকি ঢাকায়।
এটা আপনার হলো, এটা আপনার হলো কটকি ঢাকাই। দেখেন
বা মানে সব কিছু তোমার কাছে অ্যাভেলেবেল রয়েছে,
আমাকে বাড়ি পুরো আছে, কিন্তু দেখেন ব্লগে যদি দেখা যদি পুরো পসিবল নেই।
এত পসিবল নয়।
দেখেন এটা আপনার বলবে তেরোশো পঞ্চাশ টাকা আপনার, তেরোশো পঞ্চাশ টাকা।
বাহ, এই শাড়িটা দেখো একদম সাবেকি, একদম সাবেকি একটা শাড়ি রয়েছে। কিন্তু যারা চাইছে এরকম সাবেকি শাড়ি নেবে তারা কিন্তু নিতে পারো, একদম পুজোতে পরতে পারো, কটকি ঢাকায়, একদম একদম একদম
এটা আপনার হলো কটকি ঢাকাই বলা যায়, কটকি ঢাকাই। আপনাদের বেঙ্গালিতে ভালো করে আপনি বুঝে না এটা, তারপরে বুঝে না আপনার সব ভিজিট করতে হবে, সেটা সব আপনি ভিজিট করতে হবে আপনাকে। কিন্তু আপনি বাইরে দেখা বলছি আপনাকে, কিন্তু আপনি বাইরে থেকে জিনিস করবেন না প্লিজ।
একদমই একদমই
আপনি ডাইরেক্ট আমার সবাই ভিজিট করবে, আপনার দেখো আপনার ভ্যারাইটি। আচ্ছা দেখে এবার আপনার হলো বেনারসি, দেখেন এটা, এটা হলো আপনাকে বেনারসি মার্কেটিং স্টার্ট করে দেখেন, এটা হলো আপনার বেনারসি।
একদম। বাহ, বেনারসি অনেক দিকে দেখতে চেয়েছিলে, তো বেনারসির কালেকশন দেখাচ্ছি।
সব থেকে সবে লাল স্টার্ট করছে আপনাকে।
হুম, রেড কালারের। এটা কি লো রেঞ্জের মধ্যে রয়েছে দাদা?
হ্যাঁ লো রেঞ্জ, এটা লো রেঞ্জ মানে যে সব থেকে লো কলা কাপড় আমাদেরকে রাখেন, যে কাপড় পরে আপনি ধুয়ে আপনি আপনার গাল দিবেন, সে আমরা কাজ করি না, বুঝলেন তো।
একদমই, যেটা হ্যাঁ একদমই।
দেখেন এটা অনেক অনেক পুরনো দোকান, এটা নতুন স্বপ্নে এটা অনেক, এটা মনে পঞ্চাশ সাল ষাট সাল উপরে পুরনো একটা দোকান আছে এটা।
বাহ,
আমরা নতুন আমরা লোকাল মাল রাখি না এটা।
খুব সুন্দর দেখতে শাড়িটা, সফট কাপড়।
তো শাড়ি মার্কেটে বিক্রি হয় বাইশশো পঁচিশ টাকা, বাইশশো পঁচিশ টাকা মার্কেটে বিক্রি হয়।
হুম,
এটা আবার স্টার্টিং করছি আপনাকে পনেরোশো পঞ্চাশ টাকা অব্দি।
বাহ, সফট কাপড়ের উপরে কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর সফট, একদম সফট একদম।
কাপড় হাতে নিয়ে দেখবেন খুব সফট কাপড়, দেখেন কাপড়টাও সফট, কাজটা হাতে নিয়ে দেখবেন এটা পিওর জরি।
এই শাড়িটা পরলেও কিন্তু তোমাদের ফিল করবে না যে তোমরা কম, মানে এত কম দামের শাড়ি পরে রয়েছো।
এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা। এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন, ওর জন্য আপনার সব বিট করতে হবে আপনাকে।
হুম হুম, একদমই। পিছনে দেখতে পাচ্ছ শাড়ি আর শাড়ি।
এটা আপনার হলো, এটাই দেখেন, দেখেন এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
বাহ, এটা রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা। কিছু বলার নেই, ঠাসা হাজার বুটির, একদম
কাপড় সব থেকে ভালো কাপড় হাতে নিয়ে দেখবেন, দেখেন শুধু কাতার মাছ শুধু বললে হয় না, কাপড় শুধু হাতে নিয়ে দেখবেন। এটা এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
একদম হাজার বুটির কাজ করা রয়েছে। এই যাচ্ছে কিন্তু পাটলি পাল্লু ডিজাইনটা, খুব সুন্দর। তোমরা তোমাদের বিয়েতে একটু কম বাজেট রয়েছে, চোখ বন্ধ করে নিয়ে যেতে পারো, চোখ বন্ধ করে।
এটাই দেখেন, এই দেখেন শাড়িকে মার্কেটে বিক্রি, এই দেখেন শাড়িকে মার্কেটে বিক্রি হয় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা মার্কেট বিক্রি হচ্ছে, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা বয়স্ক মা বা শাশুড়িদের গিফট করার জন্য এটা ভালো।
কিন্তু এটা আমরা কত স্টার্টিং করছি অনলি বাইশশো টাকা দিতে।
বাহ,
অনলি বাইশশো টাকা।
বাহ
আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং, আপনি এক পিস নিন, আপনি হাজার পিস শপিং, কিন্তু হোলসেল হোলসেল হোলসেল। আপনি এক পিস হলে আপনার হোলসেল রেটে কিন্তু আপনার পড়বে আপনার।
বাহ বাহ, মাত্র বাইশশো টাকার মধ্যে খুব সুন্দর একটা শাড়ি রয়েছে।
কিন্তু আমাকে সব জানে এখানে বড় ভাই, আমরা অনেক ফেমাস দিদি আছে আমার, আমার শ্রীকৃষ্ণ কৃষ্ণ দিদি আজকে আজকে নতুন এখানে, আর দাদা দিদি চলছে এটা, দাদা করে বাবা করে আবার আমরা এসেছি।
একদমই অনেক পুরনো একটা দোকান রয়েছে, দেখো
হ্যাঁ, তাই রেটটা আমরা রিজনেবল রেট আমার লাগবে, আমার কাছে লাগবে আপনাকে সিঙ্গেল পিস তাই না, হ্যাঁ পিস তাই আমরা পড়বে আপনাকে।
একদম। বাড়ির বড়দের তত্ত্বতে গিফট করতে পারো, পুজোতে গিফট করতে পারো, মা বা শাশুড়ি বড় যারা আছে পুজোতে গিফট করার জন্য বা তত্ত্বকে তত্ত্বতে গিফট করার জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে।
দেখেন এটা কোয়ান্টিটি কোয়ান্টিটি বাইশশো টাকা।
এই রয়েছে কিন্তু বাইশশো টাকার শাড়ি। কেউ বলবে না এটা বাইশশো টাকার শাড়ি, যদি তোমরা গিফট করো না খুশি হয়ে যাবে।
এর বাইরে সব আপনাকে বেনারসি বলতে খাবো।
হুম,
আচ্ছা, আজকে ফ্যান্সি শাড়ি খাবো, ফ্যান্সি শাড়ি পরে খাবো আপনাকে। আগে বেনারসি সামনে বিয়ে তো আগে আগে বেনারসিটা খুলি।
বেনারসি একদম একদম
এটা হলো আপনার পিওরটা, এখানে পিওর, এখানে স্টার্টিং করছে আপনার, ঠিক আছে তো?
পিওর বেনারসি। হুম, বাহ, পিওর মিনাকারি উপরে কিন্তু বেনারসিটা রয়েছে।
এটা হলো পিওর,
জাস্ট কাজ দেখো, বাহ ভীষণ সুন্দর কিন্তু শাড়িটা দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর দেখতে রয়েছে।
এর মধ্যেও প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এই শাড়িটার দাম কত রয়েছে দাদা?
এটা আপনার পিওর ব্রাইডাল সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশোতে তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ।
এসব শাড়ি পাক্কা বলছি আপনার মার্কেটে কম থেকে কম বলছি বারো থেকে সাড়ে বারো টাকা মার্কেটে স্টার্টিং করে এটা, আপনার সাড়ে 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 সাত হাজার টাকায়।
নেক্সট, একদমই তাই,
কিন্তু এটা আপনার বারো টাকা বলছি, মনে কিন্তু রাখবেন, আপনি হাজার পিস কিন্তু সাড়ে পিস যদি আপনি নেবেন, আপনার সেভেন কিন্তু আপনার পড়বে, এটা আপনাকে মনে রাখবেন এটা।
একদম। অরেঞ্জ কালারের বেনারসি কিন্তু অনেকে দেখতে চেয়েছিলে।
তাই দেখেন, দেখেন অনেকগুলো বলে অনেক বানারসি হয় না, কিন্তু অনেকগুলো বলে অনেকে বানারসি হয় না, কিন্তু আমার কাছে দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব সুইট একটা অরেঞ্জ, ক্যাট ক্যাট অরেঞ্জ কিন্তু নয়, অরেঞ্জ কালারের বেনারসি কিন্তু এখানে রয়েছে। যারা চাইছো নিতে পারো, কত সুন্দর দেখো, খুব সুন্দর একদমই।
অনেকই ডিফারেন্ট, অনেকই ভালো, দামটা অনেক রিজনেবল, অনলি ছ হাজার পাঁচশো টাকা।
অ্যান্ড কাপড়, বাহ, ছ হাজার মানে দশ হাজার টাকার শাড়ি দাদা ছ হাজার টাকাতে দিচ্ছে, জাস্ট সফট কাপড়ের উপরে।
কাপড়টা আপনি হাতে দিয়ে দেখবেন, দেখেন। তাই আমি বলছি আপনাকে, আপনি সব যদি বিট করতে চান তাহলে অনেক ভালো হবে। দেখেন আমরা যদি অনলাইন আপনি আনান না, তো ওদের কি পুরো বাইরে দেখতে পারে না, কাপড় আপনি হাতিয়ে দেখতে পারবেন না।
একদমই একদম
কিন্তু আমরা আপনাকে বলছি আপনি অনলাইন আনান না, আপনি আমার সব বিট করুন, সব বিট করে দেখেন কাপড়টা হাতে নিয়ে, তারপর আমাদেরকে আপনি নেবেন।
একদমই একদমই তাই।
এটাই দেখেন, এটা তো এটা দেখেন পিওর উপরে।
নেক্সট দেখো, বাহ
ঠিক আপনার আপনাকে আগে একটু রক্ষাবন্ধন আপনার বলছিলাম আপনাকে কিছু বাসের মধ্যে কিছু অফার দিব আপনাকে। দেখেন এটা, এই পিওর শাড়িটা আগে শাড়িটা আপনার বিক্রি করতো, আগে মার্কেটে গিয়ে বারো থেকে বারো টাকা, মার্কেটে দশ থেকে বারো টাকা বিক্রি হয়, কিন্তু একটা সাড়ে সাত আট আট আমরা বিক্রি করতাম। কিন্তু এই অফার আমি এনেছি এবারে আমাকে অনলি শুভ মতন পাঁচ হাজার একশো টাকা।
বাহ, মাত্র পাঁচ হাজার একশো টাকা ডুয়াল টোনের, একদম।
দেখেন এটা বিয়ে মানে বোনকে মানে বলে না, এটা আশীর্বাদের উপর হয় না, পাঁচ হাজার একশো টাকা এটা অফার আপনার।
বাহ, একদম ডুয়াল টোনের উপরে কিন্তু রয়েছে অসম্ভব সুন্দর সাবেকি কলকার উপরে একটা বেনারসি রয়েছে।
দেখেন পিওর ব্রাইডাল শাড়িটা
তোমরা তোমাদের বিয়ের দিন পরলে না একদম ইউনিক লাগবে, একদম Unique collection.
পাঁচ হাজার একশো টাকা। এর মধ্যেও দেখেন, এর মধ্যে ডিজাইনটা আমরা রেডি করেছি। অনেক বোনকে আমি বলেছিলাম আপনাকে রক্ষাবন্ধন অফার দিয়েছি, বলে এটা বিয়ের সিজনের একটা আপনার অফার আশীর্বাদ দিব আপনাকে।
হুম,
দিদি আপনি আমি আপনি দিদি অনেক দিন আপনি বলছেন আমাকে এবার আশীর্বাদ অফার আমাকে আমার আমার কোথায় লাগবে একটু।
একদমই একদমই
এদিকে এদিকে
খুব সুন্দর, বাহ জাস্ট বেনারসিটা দেখো, কিচ্ছু বলার নেই, এত সুন্দর।
দেখেন এই আমার দিদি যে ব্লগ দেখে দিদি যে আসবে ওই অফারটা কিন্তু পাবে, এটা অবশ্যই এটা অফার পাবে।
একদমই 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 তাই।
শুধু ওনাকে বলতে হবে, দিদি আমি ব্লগ দেখিয়েছি আপনাকে।
তোমরা শুধু এসে চ্যানেলের নাম নেবে, দাদা কিন্তু তোমাদের সমস্ত অফার প্রাইসে দিয়ে দেবে।
দেখেন এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকায় তোমরা শাড়িটা পাচ্ছ।
শাড়িটা আমরা আগে বিক্রি করতাম আট হাজার পাঁচশো টাকা, কিন্তু এবার আমি অফারে বলছি আপনাকে পাঁচ হাজার পাঁচশো টাকা আপনি এটা পাবেন কিন্তু এটা আপনি সেটা এবার দেখেন এটা
হুম, বাহ। নেক্সট দেখো, বা এই কালারটা খুব সুইট, একটা কচি কলা পাতার একটা কালার রয়েছে।
এই কালারটা আমার অনেক ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
একদম একদম।
এটা দেখেন মার্কেটে আমি আগে বিক্রি করছিলাম এটা আপনাকে আট হাজার পাঁচশো টাকা বিক্রি করছিলাম আপনাকে, কিন্তু এবার এটা অফারে আমি রেখেছি অনলি ছ হাজার পাঁচশো টাকা। দেখেন
বাহ, ছ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর শাড়ি, বড় বড় কলকার কাজ রয়েছে আঁচলে।
দেখেন এটা আপনার আছে হলো দেখেন পাটলি পালুটা ছ হাজার পাঁচশো টাকা।
অ্যান্ড এই রয়েছে কিন্তু ওয়াও, বাহ, মাত্র ছ হাজার পাঁচশোতে পুরো অফার।
এবার এবার পুরো অফার। এবার আমার সব বোন, এবার যে বোন আমার বইয়ের বায়াট নেই, অনেক বোন আমার বায়াট থাকে না, তাহলে ও বোন আমার এবার সব প্রিয় বানারসি পড়তে পারবে।
একদমই তাই।
দেখেন যে মার্কেট আপনি যাবেন দশ থেকে বারো টাকা মার্কেট সব শাড়ি স্টার্টিং হবে।
নেক্সট দেখো,
দেখেন কাজ দেখেন, কাপড় জিনিস দেখেন, সব থেকে বড় দেখেন বানারসিকে সব থেকে বড় বড় শাড়ি, শাড়ি দেখেন শাড়ির বড়টা দেখেন
ওয়াও, পুরো মিনাকারির কাজ করা রয়েছে। একদমই তাই, বর্ডারটা খুব ইউনিক, একদম ইউনিক বর্ডারের উপরে রয়েছে। অ্যান্ড পুরো এই শাড়িটাতে কিন্তু তোমরা এরকম পাটলি পাল্লু পেয়ে যাচ্ছ, কলকার কাজ করা রয়েছে, কি সুন্দর।
দেখেন বড় থেকে বড় দোকানে যাবেন, বড় থেকে বড় শোরুমে আপনি যাবেন, বড় ব্র্যান্ডের দোকানে যাবেন আপনি, তো সত্যি বলছি শাড়িটা আপনার স্টার্টিং করবে দশ থেকে স্টার্ট করবে, কিন্তু আপনার এবার কত কত আমরা স্টার্ট করছি অনলি ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো, মানে জলের দাম, একদম জলের দামে, একদমই
এবার আপনার জলে দামে রসুন ফল দিব আপনাকে, জলে দামে রসুন ফল আমরা বলি না, কিন্তু আমরা দিই এটা, মনে রাখবেন। এটা আমার যে ফোনটা খুলে যাবে যে আমাকে জানে তো উনি ভালো করে জানে এটা।
একদমই তাই। আর সবাই জানে যে দাদার শপে এলে কখনো কেউ খালি হাতে ফিরবে না।
দেখেন
যে দা যে যে
এটা পাক্কা আছে কি আমার আমার শপে যদি আপনি এক লাখ টাকা যদি আপনি আমার কাছে পকেটে যদি আপনি নিয়ে আসবেন, আমার জন্য খরচা করে নিয়ে আসবেন, তাহলে পয়েন্টের মধ্যে হাত দিয়ে আপনি বাড়িয়ে চলে যাবেন রিটার্ন। এটা সেটা সেভিং আছে ওটা আপনার।
একদমই একদমই তাই।
এটা
এই একটা কালেকশন দেখো, এটাও কিন্তু গ্রিন কালারের উপরে খুব সুন্দর, কিন্তু এখানে পাটলি পাল্লু পেয়ে যাচ্ছ তোমরা।
দেখেন বানারসি এই বানারসিটা মার্কেট আমি আগে আমি করছিলাম এগারো এগারো হাজার পাঁচশো টাকায়, কিন্তু মাসে মানে এনেছি আমি সাত হাজার দুশো টাকায়, সাত হাজার দুশো টাকা।
বাহ, আর কোয়ালিটি নিয়ে নো ডাউট, খুব ভালো কোয়ালিটি রয়েছে। তোমরা শপে ভিজিট করো, শপে ভিজিট করলে বুঝতে পারবে, খুব সুন্দর একদম।
তুমি পাতলি পালুটা
পাটলি পাল্লিটাও কিন্তু এরকম আসছে।
অনেক ভালো, অনেক ডিফারেন্ট, অনেক ইউনিক।
নেক্সট দেখো,
এবার এখানে ইয়েলোর মধ্যে রেড, একদম অনেক রানি কালার এখানে
বাহ ওয়াও, এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর, একদম খুব চলছে।
দেখেন অনেক চলছে আমার এটা, অনেক অনেক। এটা আমি আজকে ওই রেটে দিচ্ছিলাম, এটা শাড়িটা আমি আগে বিক্রি করছিলাম ন হাজার পাঁচশো টাকায়, কিন্তু এবার অফার এটা এবার আমি অফারে চাই নিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন কাজ দেখেন, কাপড় দেখেন,
ওয়াও, কি সুন্দর। জাস্ট দেখো কাপড় কোয়ালিটি নিয়ে না জাস্ট কিছু বলার নেই আমার, কিছু বলবো না।
কাপড় এনে আমার চ্যালেঞ্জ করবো, কাপড় এনে আমার চ্যালেঞ্জ করে দেবো আপনাকে। এই বড় থেকে ব্র্যান্ডের কাছে আপনি ব্র্যান্ড পান তো, আপনি এসে না ব্র্যান্ড নামে কাপড় হাতে নিয়ে দেখবেন।
একদম একদম পুরো মিনাকারি রয়েছে আঁচলটাতে।
দেখেন
অ্যান্ড সবথেকে বড় কথা দাদা বারবার বলছেন তোমরা একটু পাড়টাতে খেয়াল করো, পাড়টা এত ইউনিক রয়েছে, একদম ইউনিক।
অনেক ইউনিক। আমরা দিদি একটা দিদি ম্যাটেরিয়াল দিদি আমরা দিদি আমরা দিই না, ওটা আমরা ভালো অনেক বুঝে নিই আমরা, এটা মনে রাখবেন আপনি। কেন আমাদের মেন বুটিকের পাটা এটা, যত বানারসি নিন আমি লেহেঙ্গা নিন শাড়ি নিন, তোমার সব সব আমার বটি সব বুটিকে লাগা লাগা আমার সব বুটিকে আমাকে লুক হয়।
একদমই তাই, একদমই তাই। নেক্সট কালেকশন দেখো, আরো একটা ধামাকা পিস রয়েছে।
তাই দেখেন দেখেন এটা
বাহ,
পিস দেখেন আপনার, কাজ দেখে জিনিস দেখেন এটা
পিস নিয়ে তো কিছু বলতেই হবে না।
দেখেন,
এই কালারটাও খুব সুন্দর, বড় বড় কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ আঁচলে কিন্তু কলকার কাজ করা রয়েছে। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু একদম ডিফারেন্ট রয়েছে, খুব সুন্দর দেখতে।
অনেক ইউনিক, অনেক ডিফারেন্ট কাজ দেখেন, ডিজাইন দেখেন। দামটা অনলি রিজনেবল, অনলি সাত হাজার দুশো টাকা অনলি।
সাত হাজার দুশোতে তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখো।
এই দেখেন এটা বানারসি, দেখেন এটা
ওফ, এই শাড়িগুলো তো মানে কিছু বলার নেই, আমি ভাবছি কতক্ষণে শেয়ার করবেন দাদা।
ঝুমকা দেখেন, ঝুমকা অনেক খুচরো একটা ডিমান্ড ছিল এটা অনেক।
ঝুমকা প্যাটার্নের উপরে ডুয়াল টোনের উপরে খুব ডিম্যান্ড, মানে এত চলছে ডুয়াল টোনের বেনারসি।
হ্যাঁ, এই শাড়িটা আমি আগে বিক্রি করছিলাম, এটা সাড়ে আট হাজার বিক্রি করছিলাম, কিন্তু আপনার দিদিকে আমি বলছিলাম অফার জন্য, কিন্তু শাড়িটা আমি অফারে শাড়িটা নিয়েছি।
হুম,
দেখেন এটা,
বাহ, ডুয়াল টোনের অসম্ভব সুন্দর ছোট ছোট ঝুমকা ডিজাইনের করা রয়েছে শাড়িটাতে, কিচ্ছু বলার নেই।
এটা হলো পাতলি পাল্লু, ওটাকে ওটা ওটা হলো ওটা আঁচল, ওটা আঁচল হলো এটা।
এই রয়েছে কিন্তু পাটলি পাল্লু, ওটা রয়েছে আঁচল। বাহ, ওয়াও, ঝুমকা ডিজাইনের এত সুন্দর একটা শাড়ি।
এই দেখেন এটা ভিতরে পাতলি পাল্লুটা, পাতলি পাল্লু,
আর কাপড়, কাপড় এত সফট কাপড় রয়েছে, খুব সফট কাপড় রয়েছে।
তারপর পুরো সব। এই শাড়িটা আপনি এই শাড়িটা আপনি আগে অনেক বিক্রি করছি বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু এবার অফারে এবার নিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
বাহ, নেক্সট কালেকশন দেখো, এই শাড়িটা নিয়েও কিচ্ছু বলার নেই আমার।
দেখেন এটা, এই শাড়িটা বোন আমার, এই শাড়িটা বোন মোটামুটি বলি না, আমি এক বছর বিক্রি করছি, সেটা শাড়িটা দিতে অনেক ডিমান্ড, অনেক কোথায় একটা ডিমান্ড দিয়ে আসে এটা, এরিয়াতে দিয়ে চলছে এটা।
ডুয়াল টোনের উপরে কিন্তু বাহ,
এখন মোটামুটি এরিয়াতে অনেক কিছুই চলবে এটা, অনেক খুঁজে এটা ডিমান্ড দিয়ে এটা, অনেক ডিফারেন্ট, অনেক ইউনিক।
ওয়াও, এই শাড়িটা খুব ভালো, পুরো মিনাকারি ওয়ার্ক করা রয়েছে, জালি ওয়ার্ক পাচ্ছ। অ্যান্ড কাপড় এত লাইট ওয়েট, মানে ছাপা শাড়ি যে ওজনটা হয় না সেই ওজনটাও কিন্তু নেই, একদম পিওর কোয়ালিটি, খুব সুন্দর।
হ্যাঁ, কাপড় যদি পুরো পুরো পিওর কোয়ালিটি, এটা কাপড় দিয়ে ওয়েট কম হয়। দেখেন সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশোতে পাচ্ছ।
আচ্ছা, এবার দেখাবো এবার দেখাবো আপনার পুরো, যে আমরা আমার দোকান দোকানে যেটা যাবো না, সব থেকে নাই বানারসি, যারা বলি রুমাল ফল, দেখেন এটা রুমাল ফল, মানে কাপড় হাতে নিবেন না, মানে মানে হাতে নিবেন, মানে বুঝবে আমি আমি বলতে পারবো কি হাতে আমার শাড়ি রাখা রাখা আছে, তা পড়লে পরে আপনার আপনার ওয়েট তো লাগবেই না আপনাকে।
নেক্সট কালেকশন পুরো রুমাল বেনারসি, মানে পকেটে নিয়ে চলে যেতে পারবে একদম, এত সফট
দেখেন কাপড়টা পুরো সফট, কাপড়টা অনেক হালকা, সত্যি বলে অনেক হালকা, তারপরে কপার জরি জরিটা, গোল্ডেন জরি, গোটা গোল্ডেন জরি নেই, সিলভার জরি নেই, এটা এটা আপনার কপার কাজ।
একদম। দেখো,
দেখেন এটা, দেখেন
ওয়াও, অ্যান্ড লাইট ওয়েট, একদম পাতলা, মানে এটা পরলে একদম ফিল করবে না কিছু পরেছো।
অনেক ডিফারেন্ট, দেখেন
দেখো একদম ডিফারেন্ট রয়েছে, খুব সুন্দর শাড়িটা, ইউনিক ডিজাইনের উপরে
অনেক ইউনিক। এসব বানারসি আপনি মার্কেটে যাবেন সতীশ ওরা পনেরো দিয়ে দিয়ে স্টার্টিং রাখবো করে, পনেরো টাকা স্টার্টিং করে, কিন্তু এবার কত স্টার্টিং করছে আপনাকে অনলি ন হাজার দুশো টাকা, এবার অফারে করছি ন হাজার দুশো টাকায়।
একদমই।
এটা দেখেন, এটাও ন হাজার দুশো টাকায়।
বাহ
দেখেন এটা, দেখেন
বাহ, এটাও দেখো, এটাও খুব সুন্দর রয়েছে ডুয়াল টোনের উপরে।
সব থেকে বড় দিদি আমাদের দিদি আমাদের দিদি বানারসি কাপড় দেখেন, কাজ দেখেন, আর শাড়ি সব থেকে বড় শাড়ি দেখেন, শাড়ি দেখেন বর্ডারটা,
উফ, এটাও ডুয়াল টোনের উপরে রয়েছে। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু পুরো শাড়িতে কাজ, দেখো কত সুন্দর রয়েছে, মানে পরলে ভাবো নিজের স্পেশাল ডেটাকে কিন্তু আরো স্পেশাল করে তুলতে পারো তোমরা। আর যেহেতু কম দামে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো।
এটাও ন হাজার দুশো টাকায়।
মানে বেনারসি শাড়ির প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
দেখেন এক মনে নিয়ে নিয়ে একবার দেখে ডিজাইন নিয়ে দিদি আপনি প্রচুর আমার কাছে পাবেন আপনি, তাহলে বাবা বলছে আপনাকে আপনার সব বেড করতে হবে আপনাকে।
বাট ভিডিওতে এত কিন্তু একদম এত দেখানো পসিবল নয়, একদমই, মানে গাঁটে গাঁটে মাল পাবে তোমরা এখানে,
যত দিতে পসিবল নেই। আচ্ছা, এবার এটা সামনে এসেছি। হ্যাঁ, আপনি যদি কোনো ডিজাইন যদি আপনি বলবেন আমার এক হাজার, আপনি এক হাজার আপনি আমার কাছে পেয়ে যাবেন আপনি এক হাজার পিস আপনি আমার কাছে পেয়ে যাবেন এক এক ডিজাইনে।
একদমই।
এটা এই দেখেন,
নেক্সট দেখো, এটা হালদিতে পরতে পারো, বিয়েতে গিফট করতে পারো, সব কিছুতেই ভালো লাগবে, পুজোতে নিতে পারো, একদম
দেখেন সামনে দুর্গাপূজা আসছে, তো দুর্গাপূজাতে পড়তে পারেন আপনি, সামনে বিয়ে আছে, হলদিতেও পড়তে পারেন আপনি।
একদম।
এখানে হলদিতে পেরেন,
বাহ, অনেকেই রিকোয়েস্ট করছে দাদা টু পিস থ্রি পিসের কালেকশন কবে আনবেন, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
ওটা যদি ওটা তাড়াতাড়ি দিয়ে দিব, তো সরল ওটা তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি করুন।
অনেকেই বলছে যে আপনার শপের কালেকশন এত ইউনিক, টু পিস থ্রি পিসের কালেকশন কবে আসবে?
দেখেন ওটা অনেক তাড়াতাড়ি করে দিব, ওটাও ওটা টেনশন আপনি নিন না।
একদম একদমই। এই শাড়িটা দেখো, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর রয়েছে,
কিন্তু যদি আপনার যদি লাগে আপনি আমার কাছে আসবেন, আমার ভাইয়ের সবাই ওখানে কাজ করে দেবো আপনাকে।
একদম। দাদাদেরই শপ রয়েছে, তো তোমরা ওখানে যেতে পারবে,
হ্যাঁ, দেখেন দেখেন প্রচুর কালার দেখেন, সামনে মেহেদি সিজন, সামনে আপনার যদি হলদিতে পড়ুন, মেহেদিতে পড়ুন, কোনো অসুবিধা পড়ুন, দেখেন সব কালার।
একদমই। এতগুলো মানে গাঁটে গাঁটে কালেকশন কিন্তু তোমরা এখানে কালার অপশন বলো সবকিছু পেয়ে যাবে,
ঠিক আছে, সবই দেখে দিই, কালার দিতে কালার দিতে পসিবল নেই, কিন্তু কালার সবই আমরা কিন্তু কালারই রাখি কিন্তু। দেখেন
একদমই তাই। খুব সুন্দর, প্রত্যেকটা কালারই ইউনিক রয়েছে,
ঠিক আছে, ডিজাইনটা সাতটা আটটা কালার আমার কাছে কালার হয় একটা ডিজাইন।
একদমই।
আচ্ছা, এবার এখানে অর্গেঞ্জা উপরে এখানে এটা অর্গেঞ্জা উপরে হাতের কাজ, এটা হ্যান্ড ওয়ার্ক হবে আপনার।
অর্গেনজা, অর্গেনজা নিয়ে তো কিছু বলার নেই, অর্গেনজা এখন খুব চলছে।
দেখেন অর্গেঞ্জা উপরে হাতের কাজ, এটা হ্যান্ড ওয়ার্ক দেখেন এটা। যে অর্গেঞ্জা আপনি মার্কেটে কিন্তু নিন তো, শুধু অর্গেঞ্জা দিয়ে কাপড় যদি বললেই হয় না, আমার কাপড় অর্গেঞ্জা হাতে বা নিয়ে দেখেন আপনি,
ওয়াও ওয়াও, পুরো পিওর অর্গেনজার উপরে জাস্ট কাজগুলো দেখো, ভীষণ সুন্দর, পিওর হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে, খুব সুন্দর।
দেখেন কাজ দেখেন, এটা পুরো হাতের কাজ, পুরো হ্যান্ড ওয়ার্ক। দেখেন এটা,
নেক্সট কালেকশন দেখো,
এটা হলো আপনার অর্গেঞ্জা আপনি দেখেন, এটাও এটা অনেক ডিফারেন্ট, এর মধ্যে অনেক, এর মধ্যে অনেক ডিজাইন আছে, ওর মধ্যে অনেক ডিজাইন অনেক কালার আছে মধ্যে।
বাহ বাহ,
দেখেন এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন দেখেন।
মানে এই এইটা একদম ইউনিক রয়েছে না? অর্গেনজা তো আমরা নর্মাল অর্গেনজা অনেক দেখি, বাট এই ডিজাইনটা একদম ইউনিক, হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে।
হ্যাঁ, এটা পুরো হাতের কাজ, পুরো হ্যান্ড ওয়ার্ক, এটা এটা পুরো হাতের কাজ। এটা বলবো এটা বলবো দাম আপনার পড়বে আপনাকে ফোর ফাইভ ডাবল জিরো, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকার মধ্যে পুরো বলতে গেলে একটা ওই জারদৌসি অর্গেনজার কাপড় বলে অনেকটা সেরকমই আসছে।
হ্যাঁ, এটা কাপড় দেখেন, এটা কাপড় শুধু হাতে নিয়ে দেবেন, তারপর কাজ দেখবেন। সত্যি হাজার কাপড় হাতে নিন, সত্যি হাজার কাপড় হাতে নিন।
হ্যাঁ, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, সফট কাপড়ের উপরে রয়েছে।
তারপরে এবার দেখেন কাজ দেখেন, তারপর শাড়ি পাটা দেখেন,
অ্যান্ড পাড়ের কাজটা যা, উফ ভাই কি সুন্দর দেখো, একদম পুরো মিরর ওয়ার্ক করা রয়েছে অ্যান্ড এখানে স্টোন ওয়ার্ক করা রয়েছে, পুরো ঠাসা কাজ।
সব শাড়ির মার্কেটে পাবেন দশ থেকে বারো টাকা শাড়ি হয়েছে এটা। দেখেন, দেখছেন, তারপর হাতের কাজ, সব শাড়ি বড় দিকে বড় শোরুমে এসে পাবেন পাবেন পাঁচ ফিট
আর এগুলো কিন্তু জয়েন্ট করা না, এরকম কিন্তু শাড়ির উপরেই কাজ করা হয় না, পাড় বসানো, এটা কিন্তু পাড় বসানো নেই, পুরো কাজ করা, হাতের কাজ করা রয়েছে একদম।
পাবেন না, পুরো কাজ করা, এটা পুরো হাতের কাজ। তো শাড়ি পাবেন শুধু আপনি পাঁচ ফিটে, ঢাকা সাড়ে দশ দশ থেকে স্টার্টিং করে পাঁচ ফিটে। এটা আমি কত স্টার্টিং করছি, এটা করছি আপনাকে ফোর নাইন ডাবল জিরো, পুরো হাফ রেঞ্জ।
বাহ, একদমই
মানে বলছে না পুরো হাফ রেঞ্জ। আরে কত টাকা ডিসকাউন্ট আপনি নেবেন, ডিসকাউন্ট নিন না আপনি আমার কাছে, মানে হাফ থেকে হাফ কোনো ডিসকাউন্ট কোনো হয় কোনো হয় না, কিন্তু আমার কাছে হয়।
একদমই তাই।
তাই দেখেন, দেখেন
ওয়াও, এই শাড়িটাও জাস্ট দেখো, এটাও কিন্তু একদম পুরো সাবেকি কাজ করা রয়েছে।
কাপড় দেখেন, এটা আপনার রাজস্থানি বেড়াতে, ওটা তো রাজস্থানি কাপড়
অ্যান্ড পাড়টা দেখতে পাচ্ছ তোমরা, কিচ্ছু বলার নেই, ছোট্ট ছোট্ট এখানে মতির কাজ করা রয়েছে, স্টোন ওয়ার্কের করা রয়েছে। এটাও কিন্তু বিয়েতে গিফট করতে পারো, অষ্টমীতে পরতে পারো, পুজোতে নিতে পারো, অসম্ভব সুন্দর।
দেখেন দামটা শুনবেন, এটা অনেক রিজনেবল, তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা।
বাহ, মাত্র সাড়ে তিন হাজার টাকাতে এত সুন্দর শাড়ি পাচ্ছ।
কাজ দেখেন আর কাপড় দেখেন এটা।
একদমই। নেক্সট কালেকশন দেখাবো, অর্গেনজা।
এবারে দেখাবো আপনাদের, আপনাদের অর্গেঞ্জা দেখেন এটা।
অর্গেনজা তো খুব চলছে এখন
অনেক রকম খুঁজছে অর্গেঞ্জা উপরে হাতের কাপড় সিম্পল এবারে
পুজোতে। হ্যাঁ, অর্গেনজা আমরা দেখাচ্ছি পুজোর জন্য, যারা পুজোতে কেনাকাটা করবে অর্গেনজা চাইছো। একদম পাতলা অর্গেনজার উপরে কিন্তু পুরো এখানে দেখতে পাচ্ছ হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা।
এবারে প্রচুর কালার, প্রচুর ডিজাইন এখানে হবে। টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, পঁচিশশো রুপে, পঁচিশশো রুপে হ্যান্ড শাড়ি দিয়ে দিন आपको।
বাহ, মাত্র পঁচিশশো টাকার অর্গেনজা। ওয়াও,
কাপড় হাতে নিয়ে সব কাপড়টা কেন পিওর কাপড়টা কেন আমরা একে ভালো জানেন আপনাদেরকে, আমরা লোকাল কোয়ালিটি আমরা ইউজ করি না।
একদম পাতলা কাপড়, একদমই তাই। নেক্সট কালেকশন দেখো,
এই দেখেন শাড়ি কাজ দেখেন, জিনিস দেখেন, এটা
ওয়াও, এটা মানে ডুয়াল টোনের উপরে এরকম অর্গেনজা, ভীষণ সুন্দর।
শুধু কাজের ওয়েট, কাপড় কোনো ওয়েট নেই। দেখেন
পাড়টা জাস্ট দেখো, এটা হচ্ছে কিন্তু ফুল পাড়,
এখন সবার আপনি ব্লগ দিয়ে দেখছেন, সবাই শুধু অর্গান শুধু বলছি, সব দিদি বলে শুধু অর্গেনজা, কিন্তু আমার কাছে আপনি শুধু এসে আপনি দেখবেন যে আমার কাছে কাকে বলা যায় অর্গেনজা।
একদমই তাই, একদম পাতলা, মানে একদম মানে তোমরা এরকম এরকম ভাঁজ করতে পারবে, এত সফট কাপড় রয়েছে।
পুরো হাতে হাতের কাজ, তিন হাজার পাঁচশো টাকায় পুরো হাতের কাজ, পুরো হ্যান্ড ওয়ার্ক।
একদমই তাই। তিন হাজার পাঁচশোতে পাচ্ছ পাঁচ হাজার টাকার শাড়ি।
এই দেখেন,
নেক্সট দেখো, এই রয়েছে সেই দাদার ভাইরাল কালেকশন।
দেখেন এটা
এটা রিলটা যা ভাইরাল হয়েছে, অনেকে ওখান থেকে বলেছিলে আবার দেখতে চাই।
দেখেন
তো দেখো, এই রয়েছে কিন্তু সেই ভাইরাল শাড়িটা দাদার শপের। আর কয়েকটা পিসই মাত্র অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাও চটপট চলে এসো। পুরো কাটওয়ার্কের উপর মতি ওয়ার্ক অ্যান্ড কারদানা ওয়ার্ক করা রয়েছে। কাপড়টা নিয়ে কিচ্ছু বলার নেই। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু ফুল শাড়িতে কাজ। দাদা দাম কত যাচ্ছে এটা?
থার্টি ফাইভ, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম জলের দামে দাদা দিয়ে দিচ্ছেন। নেক্সট দেখো,
দেখেন আমাদের দিকে আমাদের ফেমাস দিদি আছে, আমাদের দিদি অনেক দিদি ক্ষুদ্র দিদি বলে যায় এটা দাদা, তার জলে নামে রসের ফল দেখেন, কিন্তু সব তাই বলে আমরা দিদি দিই।
একদম একদমই এই কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর, গোল্ডেনের উপরে রেড। দাদা কিন্তু শাড়ি দিচ্ছে প্লাস তোমাদের দিচ্ছে ব্লাউজ শাড়ির সাথে।
দেখেন কাপড় শুধু হয়, দেখেন দেখেন কাপড় দেখেন, কাপড়কে আমরা মুক্তি শুধু মুক্তি না বলতে পারি এটা পিওর আছে না, কিন্তু আপনি হাতে নিয়ে দেখবেন তো বলে কাপড়টা কি আছে দেখেন এটা।
এটা কাপড়টা দেখো, উফ কি সুন্দর। এটা কি খাদি কাপড় রয়েছে দাদা?
হ্যাঁ
পিওর খাদির উপরে জাস্ট দেখো, ছোট্ট ছোট্ট গোল্ডেন, একদম ছোট্ট ছোট্ট গোল্ডেন কাজ করা রয়েছে।
দেখেন
কত সুন্দর শাড়িটা রয়েছে জাস্ট দেখো, খুব সুন্দর।
দেখেন ব্লাউজ
এটা হচ্ছে কিন্তু ব্লাউজ, মানে শাড়ির সাথে এই গোল্ডেন শাড়ির সাথে এরকম ব্লাউজ, আমি কিছু বলবো না, জাস্ট শাড়িটার সাথে ব্লাউজটা তোমরা জাস্ট ভাবো তোমাদের কেমন লাগবে, এত সুন্দর
দেখেন আমাদের কথা কথা আপনার বোন অনেক অনেক বোন আমাদেরকে অনলাইন আনায়, কিন্তু আমি অনলাইন ভিড় সত্যি বলছি আপনাকে, অনলাইন সেল করে আমার মন কিন্তু ভর্তি হয় না।
একদম। আর একদম তো তুমি আমাকে
তাই বলি অনলাইন সেল আমি কাকে করি, যে অনেকে কোয়ান্টিটি আমার দিকে মাল উনি সেল করবে, যে বোন নিজে ইউজ করবে নিয়ে যাচ্ছে তো ঠিক আছে, আমাদের সেম দামে দিচ্ছে আপনাকে, আমাকে আমাকে তো প্রচুর আমার লাভ নেই। আমি বলছি আপনাকে এরপর যদি আপনি সব আপনার ভিজিট করুন একবার, আপনি কাপড় ভিড় করবেন, কাপড় কাপড় হাতে নিয়ে দেখেন, তারপর আমাদেরকে আমার নিন আপনি।
একদমই তাই। অ্যান্ড এই ব্লাউজের ডিজাইনটাও এত সুন্দর, ডিজাইনার পিস রয়েছে দেখো।
দেখেন এটা
নেক্সট দেখো, এটাও কিন্তু অষ্টমীর লুকের জন্য এই শাড়িগুলো তোমরা নিতে পারো। পিওর খাদির উপরে পাড় দেখতে পাচ্ছ, এই রয়েছে কিন্তু পিওর খাদি দেখতে পাচ্ছ। অ্যান্ড আর এরকম এরকম ডিজাইনার ব্লাউজ দেখো, এরকম ডিজাইনার ব্লাউজ কিচ্ছু করতে হবে না, অল্টার করো অ্যান্ড এই শাড়ি ব্লাউজটা পরে ফাটিয়ে দাও।
এবার খাদি উপরে দেখেন আপনি এখানে রেডিমেড ব্লাউজ,
এত সুন্দর অষ্টমীর লুকের জন্য পারফেক্ট।
দামটা শুনবেন, দাম শুনবেন, অনলি টু এইট double zero, only আঠাইশশো টাকা।
বাহ, আঠাশশো টাকায় designer sari plus A one কোয়ালিটির ব্লাউজ পাচ্ছ।
দেখে ধামাকা বললে মানে আমরা বলছি, দেখেন আমার দিদি আপনাকে কাপড় আর ডিজাইন আর ডিজাইন কাপড়টা কাজ দিদি আপনি এক সাইড ভাবেন, আর দামটা রিজনেবল মানে কম দিয়ে কম, মানে হোলসেল থেকে হোলসেল, মানে আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং আছে আমাদের কাছে।
ধামাকা বললেও কম হবে।
আপনার বাবা বলছি আপনাকে, আপনি এবার আমার সব ভিজিট করতে ভিজিট করতে ভিজিট করতে না বলছেন কলকাতা, আমার সবটা আছে কলকাতা বড় বাজারে, আপনি শিয়ালদা থেকে আপনি আসুন, আপনি আপনি হাওড়া থেকে আপনি আসুন, আপনার নাতে শুরু হাবড়া হাবড়া এই গুরুদুয়ারা নগর থানা নেবে শুধু আমাকে ফোন করবেন, লোক যাবে রিসিভ করে চলে আসবে।
একদমই
কিন্তু আপনি বাইরে বাইরে বলছি আপনাকে, আপনি বাইরে কারোর সঙ্গে জিনিস করবেন না, কারণ বাইরে ব্রোকার অনেক দাঁড়িয়ে আছে। আপনাকে স্টার্টিং ওই লাস্টে বলছে নাকি, আপনি শুধু আপনাকে ফোন করবেন, আমার লোক যাবে রিসিভ করে চলে আসবে আপনাকে।
একদমই তাই। এইটা একটা দেখো, এটাও খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, ডুয়াল টোনের উপরে রয়েছে অ্যান্ড এরকম মোটা মোটা পাড়, কোনো শাড়ি তোমরা লেস দেখবে না, বসানো রয়েছে, পুরো শাড়ির উপরে ডিজাইন করে বসানো রয়েছে। খুব সুন্দর শাড়িটা রয়েছে।
Four nine double zero. तो साड़ी बहन कम से कम मार्केट में आठ हज़ार सर मिलता है, कम से कम आठ हज़ार से स्टार्टिंग में पड़ता है।
Four nine double zero তোমরা শাড়ি পেয়ে যাবে। একদমই
हमारे आपको मिलना फोर नाइन डबल जीरो में। आपको बहन देखिए डिजाइन दीदी मेरे पास बहुत मिलेगा आपको, आपको मेरे पास आपको हर वैरायटी को मिलेगा मेरे पास आपको।
খুব সুন্দর শাড়িটা। একটা ভিডিওতে দেখানো তো পসিবল হয় না, তো
হ্যাঁ, কিন্তু আপনার বাস দেখেন দেখা আমি যদি যদি দেখিয়ে যদি দেবো আপনাকে, আপনি পুরো পুরো ভিডিওটা দেখেন না আপনি, তাহলে আমরা বলছেন আপনি আমার সব ভিজিট করুন, ভ্যারাইটি কাছে প্রচুর আছে, প্রচুর।
একদমই প্রচুর ভ্যারাইটি রয়েছে দেখতে পাচ্ছ।
আপনি আমার এত লাস্ট সামনে বলছি আপনাকে, আপনি কারো দোকানের সঙ্গে আমার আমার যদি তুলনা আপনি করবেন না। আমার যদি অনেক পুরনো দোকান, আমার যদি ব্র্যান্ডের দোকান আছে, যদি আপনি আমার সবাই ভিজিট করুন একবার, আপনি এসে দেখেন, যদি আপনার পছন্দ হচ্ছে, যদি আপনার লাগে কি শাড়িটা আপনি আপনি আমার কাছে হাজারে পাচ্ছেন, তাহলে আপনি আমার থেকে আপনি নেবেন।
একদমই। Thank you so much দাদা। আশা করছি আজকে শাড়ি কালেকশনের ভিডিওটা সকলের ভালো লাগবে। অ্যান্ড স্ক্রিনে যে নাম্বার রয়েছে তোমরা কিন্তু ওই নাম্বারে কল করে তবেই আসবে। Thank you দাদা।